হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new vlog. আজকের ব্লগটি হচ্ছে আমার ছোট মেয়ের জন্মদিনের একটা ব্লগ। মোস্ট রিকোয়েস্টেড একটা ব্লগ বলা চলে। এটার জন্য অনেকেই রিকোয়েস্ট করেছে যে আপু, তোমার মেয়ের জন্মদিনের ব্লগটা প্লিজ আপলোড করবা। তো দেরি না করে আজকে আপলোড করে দিলাম। তো আমরা সব গেস্ট আসার আগে সেন্টারে পৌঁছে গিয়েছিলাম সব কিছু নিয়ে। আর এখানে বাচ্চা গেস্ট যারা যারা আসবে তাদের সবার জন্য গিফট ছিল। আর আমি রেডি হয়ে সেন্টারে আগে পৌঁছে গিয়েছিলাম, কারণ এখানে আমার সব কিছু গুছাতে হবে গেস্টরা আসার আগে। আর এই তো হচ্ছে আমার মেয়ের জন্মদিনের স্টেজ, এটা এখনও সাজানো হয়নি। আর আমার মেয়ের বার্থডে কেকটা এখনও ডেলিভারি দিতে আসেনি, তাই এখানে আমি ওয়েট করছিলাম। আর এই ব্যাগগুলো আমি অনেক আদরের সাথে সবগুলো বাচ্চার জন্য রেডি করেছি। আর এই তো ফাইনালি কেকটা চলে এসেছে। আমি দুইটা কেক অর্ডার করেছিলাম। আর কেকগুলো আমি অর্ডার করেছিলাম Facebook page Meherin Artisan Dough থেকে। আর কাপ কেকগুলো অর্ডার করেছিলাম লুবাবাস কেক উইথ লাইফস্টাইল থেকে। আর সত্যি বলতে কেকের টেস্ট যেমন ছিল, কেকগুলো দেখতে অসাধারণ ছিল। আর স্টেজটা সাজিয়েছি Facebook page birthday party decoration 444 page থেকে। তো সব গেস্ট আসার আগে আমি আমার মেয়ে মিলে এখানে ভিডিও করছিলাম। আর যার বার্থডে সে এখন পর্যন্ত আসেনি, সে বাসায় রেডি হচ্ছে। তো ফাইনালি বার্থডে গার্ল চলে এসেছে, টাটা! আমি সবগুলো গেস্ট আসার আগে সব ভিডিও পিকচার নেওয়ার চেষ্টা করেছি, কারণ গেস্ট আসলে সেটা আর পারবো না, আর তাদেরকে সময় দিতে হবে। তারপরে এই তো গেস্ট আসা শুরু হয়ে গিয়েছে। তো যারা যারা এসেছে আমি তাদেরকে ডেকে ছবি তোলার জন্য তাড়া দিচ্ছিলাম। আর এখানে আমি আমার মেয়ের সাথে একটু ভিডিও করে নিচ্ছিলাম। প্রথমে ফালাক একটু আনকমফোর্টেবল ফিল করছিল, তার মধ্যে আবার তাকে পরিয়ে দিয়েছি এত বড় একটা পোশাক। আর এই তো অনেকগুলো মানুষই চলে এসেছে এখানে। আমার নিজের কাছেই যেন কেমন লাগছিল, কিভাবে আমার বাচ্চাটা হলো, আর একটা বছর হয়ে গেল, আর আজকে ওর জন্মদিন পালন করছি আমরা। আর আমি এই জন্মদিন নিয়ে খুব নার্ভাস ছিলাম, সব কিছু ঠিকঠাকভাবে হবে কিনা, কেক স্টেজ সব কিছু মিলে সব ঠিক থাকবে কিনা। আর এই তো এটা হচ্ছে ফালাকের নানি, তার পাশে বসে আছে তার দাদি। আজকের দিনটি আমার মেয়ের জন্য খুবই স্পেশাল। সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, আমি এটুকুই চাই। আপনাদের সকলের দোয়াই আমার জন্য কাম্য। এখনও সবাই আসেনি, তাই আমরা প্রোগ্রামটা শুরু করতে একটু দেরি করছিলাম। তো আমার ইচ্ছে ছিল আমার হাজব্যান্ডের সাথে আমি কিছু ভিডিও নেব, তো এখানে আমি শুরু হয়ে গেলাম একটু ঢং করে ভিডিও করা। তো আমি এখানে লজ্জা পাচ্ছিলাম। তো আগের ক্লিপটা নষ্ট হয়ে গেল। আর আমার কেন যেন ওনার দিকে তাকিয়ে ভিডিও করতে একটু লজ্জা লাগে, ভিডিও হোক বা ছবি তোলা হোক, একটু কেমনই যেন লজ্জা পাই। তো এখানে হচ্ছে আমার সব বোন, তাদের মেয়েরা ছিল এখানে। আর এটা হচ্ছে আমার বড় মেয়ে, পাশে আমাকে দেখা যাচ্ছে মিররে। সেই দিন ফালাক একদমই বিরক্ত করেনি, ও অনেক নিশ্চুপ হয়েছিল, আমি অবাক হয়েছি। তারপর যখন সব গেস্ট আসা শুরু করলো, আমি সব বাচ্চাদেরকে গিফট দেওয়া শুরু করেছি। গিফটগুলো মূলত অরিন দিয়েছে সবাইকে। জন্মদিনটা তো বাচ্চাদের জন্য, তো বাচ্চারা যেন খুশি হয় সেই ব্যবস্থাই করেছিলাম। আর এখানে সবাই এখন আমরা কেক কাটবো। তো কেক কাটার আগে আমরা সবাই ছবি তুলবো। সব বাচ্চাদেরকে একসাথে করেছি।
তো কেক কাটার পর্ব শেষ, এখন সবাইকে কেক দেওয়া হবে। আর এরই মাঝে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আমাদের অনুষ্ঠানে যারা যারা এসেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখন ভার্টিক্যাল ফালাকের ফটোশুট হবে।
এই যে মাম্মা, মাম্মা, এই যে।
আর এখন এখানে র্যাফল ড্র করা হবে।
এখানে আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা করা হয়। এখানে হচ্ছে একটা পুরস্কার লাকি গার্ল, তারপর সরা ওটা, দেন হচ্ছে ফর গার্ডিয়ান।
শুধু একটাতে লেখা থাকবে লাকি উইনার, ওই একটা যে পাবে সে হচ্ছে লাকি গার্ল, ঠিক আছে?
একটা করে, একটা করে।
ছেলেরা, এটা ছেলেরা, ছেলেরা, এই যে শেহজাদ, আসো, আসো।
ছেলেরা, ছেলেরা। তুলো, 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 তুলো।
তাজা নাও একটা।
একবারই পাস।
এখানে সেম খেলা, শুধুমাত্র একটা মধ্যে থাকবে, বাকি সবাই যে পাবে সে হবে লাকি গার্ল।
একটা, একটা, একটা। আরো আছে, আরো আছে, আরো আছে, তুলো। তুলো, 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 তুলো। এই যে পেয়ে গেছে। এটা কার?
উনি হচ্ছে লাকি গার্ল।
যদি হয় যেখানে নাম আছে কিন্তু সে নাই, তাহলে আবার ঠিক আছে?
আবার খেলা হবে,
কিন্তু এমন নাই যে ওয়াইফের নাম উঠছে, হাজবেন্ড উঠছে, পাবে না।
পাবে না।
ভাবতে হবে, হ্যাঁ।
এটা একটা ওয়ার্নিং থাকে, যা পাবে সে লাকি।
এই যে পুরস্কার। হ্যাঁ, ডাবল, ডাবল।
আচ্ছা, ঠিক আছে। The winner is Mamun.
Mamun চলে গেছে।
আবার আবার খেলা হবে।
সারপ্রাইজ দেবো।
The winner is Liza.
তার নামটা কি?
নামটা কি? Winner is Safa.
তো লাকি গার্ডেন উইনার হয়েছে আমার এই ফ্রেন্ডটা, তার সাথে একটা ছবি নেওয়া হয়েছে আমাদের। আর সবাই দেখছে সবার নাম আছে কি না আসলে। তো আমার এই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।